Welcome to my YouTube channel. আজকের ক্লাসে আমরা WBCSC group C এবং গ্রুপ ডির জেনারেল নলেজ থেকে সেট 7 তার কিছু প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। আগের ভিডিওতে আমরা সেট 6 নিয়ে আলোচনা করেছিলাম, আজকের ভিডিওতে আমরা সেট 7 নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর হবে নকরেক। নিম্নের কোনটি ভারতের প্রবীণতম পর্বতমালা? উত্তর হবে আরাবল্লী। রাজ্যসভায় সর্বাধিক কতজন সদস্য থাকতে পারে? 250 জন। লোকসভায় সর্বাধিক কতজন সদস্য থাকতে পারে? 552 জন। রাজ্যসভায় কে সভাপতিত্ব করেন? উপরাষ্ট্রপতি। পরের প্রশ্ন, লোকসভায় কে সভাপতিত্ব করেন? স্পিকার। ভারতবর্ষে কোন মোগল সম্রাটের সৌধ নেই? উত্তর হবে জাহাঙ্গীর। মানবদেহের ক্ষুদ্রতম অস্থির নাম কি? স্টেপিস। মানবদেহের দীর্ঘতম অস্থির নাম কি? ফিমার। গৌতম বুদ্ধের গুরুর নাম কি ছিল? আলারকামা। গৌতম বুদ্ধের চিকিৎসকের নাম কি ছিল? Jivaka. Very very important question. Nalanda বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? কুমারগুপ্ত। আড়াই দিন কা ঝোপড়া কে নির্মাণ করেন? কুতুবুদ্দিন আইবক। কোথায় ভারতের প্রথম ফায়ার পার্ক নির্মাণ করা হয়েছে? উত্তর হবে ভুবনেশ্বর। কোন রাজ্য অন স্কুল অন IAS যোজনা চালু করলো? উত্তর হবে কেরালা। কেন্দ্র সরকার নেতাজি সুভাষচন্দ্র বোস এর জন্মদিনকে কী দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত নিয়েছে? উত্তর হবে পরাক্রম দিবস। কোথায় ভারতের প্রথম নৌকা গ্রন্থাগার চালু হয়েছে? উত্তর হবে ওয়েস্ট বেঙ্গল। আন্তর্জাতিক পুস্তক দিবস 2 এপ্রিল। পরের প্রশ্ন, কোথায় বিশ্বের প্রথম জাহাজ চলাচলের জন্য সুড়ঙ্গ পথ তৈরি করা হয়েছে? উত্তর হবে নরওয়ে। এরপরের প্রশ্ন, জলপাইগুড়ি কোন নদীর তীরে অবস্থিত? তিস্তা নদী। তো এখানে আমরা 20টা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম এবং তার উত্তরগুলিও সাথে সাথে আলোচনা করা হলো। এরপরের প্রশ্ন, নিম্নের কোনটি পশ্চিমবঙ্গে অবস্থিত নয়? এখানে জলদাপাড়া অভয়ারণ্য, চাপড়ামারি অভয়ারণ্য, গরুমারা অভয়ারণ্য সবকটাই পশ্চিমবঙ্গের মধ্যে অবস্থিত, কিন্তু একমাত্র মানস ব্যাঘ্র প্রকল্প এটা আসামে অবস্থিত, তাই উত্তর হবে মানস ব্যাঘ্র প্রকল্প। পরের প্রশ্ন, সংসদের জিরো আওয়ার কখন শুরু হয়? উত্তর হবে 12টা থেকে 1টা। স্থির ও শুষ্ক বাতাসের শব্দের বেগ কত? 332 metre per second. পরের প্রশ্ন, 4 ডিগ্রি সি উষ্ণতায় জলের শব্দের বেগ কত? 1436 metre per second. নিম্নের কোন ক্ষেত্রে আলোক শক্তি থেকে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়? এটা হবে সালোক সংশ্লেষ। এখানে অপশান দেওয়া আছে ফটোইলেকট্রিক কোষ, সালোক সংশ্লেষ, ব্যাটারি, বোমা। উত্তর হবে সালোক সংশ্লেষ। এরপরের প্রশ্ন, সবচেয়ে হালকা ধাতু কোনটি? লিথিয়াম। মাকড়সার শ্বাসঙ্গের নাম কি? বুকলাং। জলে দ্রবণীয় ভিটামিন, ভিটামিন বি ও সি, বাদবাকিগুলো স্নেহপথে দ্রবণীয়, অর্থাৎ ফ্যাটে যেগুলো দ্রবণীয় সেগুলো হচ্ছে এদিকে, এদিকে কথার অর্থ হচ্ছে ADEK। এই ADEK vitamin এরা হচ্ছে ফ্যাটে দ্রবণীয়, আর বাদবাকি বি ও সি এটা হচ্ছে জলে দ্রবণীয়।
লোহিত রক্তকণিকার জীবনকাল কতদিন? 120 দিন। সুন্দরলাল বহুগুণা কোন আন্দোলনের সাথে যুক্ত ছিলেন? উত্তর হবে চিপকো আন্দোলন। কোন রাজ্য আয়ুষ্মান ভারত প্রকল্প রূপায়ণে শীর্ষে? এটা উত্তর হবে কর্ণাটক, রাজধানী ব্যাঙ্গালোর। 2022 অনূর্ধ্ব 17 মহিলা ফিফা বিশ্বকাপ কোথায় আয়োজিত হয়েছে? কোথায় আয়োজিত হবে? এটার উত্তর হবে ভারত। 2022 সালে অনূর্ধ্ব 17 মহিলা ফিফা বিশ্বকাপ যেটা হয়েছিল সেটা হয়েছিল ভারতে। কোন রাজ্য সরকার অনাথ শিশুদের জন্য বাৎসল্য যোজনা চালু করেছে? এটা হচ্ছে উত্তরাখণ্ড। প্রথম কোন ভারতীয় মহিলা মিস ওয়ার্ল্ড খেতাব জিতেছিলেন? এটার উত্তর হবে রীতা ফারিয়া। ইন্ডিয়া ডিভাইডেড বইটির লেখক কে? রাজেন্দ্র প্রসাদ। এরপরের প্রশ্ন, নিম্নের কোনটি একটি অপ্রচলিত শক্তির উদাহরণ? এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। পারমাণবিক শক্তি, তাপবিদ্যুৎ শক্তি, জলবিদ্যুৎ শক্তি এবং সৌরশক্তি। উত্তর হবে সৌরশক্তি। তো আজকে আমরা এই 36টা মতো প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করলাম সেট 7-এ। WBSSC group C এবং গ্রুপ ডির জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন আশা করি তাদের অবশ্যই কাজে লাগবে। এই প্রশ্ন উত্তরগুলো সবই আমার সংগ্রহ করা বিভিন্ন ভিডিও, বিভিন্ন পত্রিকা এবং বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার যেসব বই থাকে সেই বইগুলো থেকে কালেক্ট করে আমিও পড়ছি আর আপনাদেরও সাহায্য করার জন্যে ভিডিওগুলো আপলোড করে দিচ্ছি যাতে আপনাদেরও সুবিধা হয়। তো এর মধ্যে কোনো রকম ভুল ত্রুটি যদি থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, সেগুলো সংশোধন করার চেষ্টা করব। Thank you.